আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জিনিসটা হচ্ছে লাইফ রিং। লাইফ রিংটা হচ্ছে, এখানে একটা লেক দেখতে পাচ্ছেন, কেউ যদি লেকের মধ্যে পড়ে যায়, পানিতে পড়ে যায়, তাহলে এটা ছুঁড়ে ফেলে দেওয়া হয়, তাহলে এটার মাধ্যমে সে নিজের জীবনটাকে বাঁচাতে পারে, এই জন্যই এটা রাখা হয়েছে। আমাদের সবারই ফ্রেন্ডস আছে, ছোটবেলা থেকেই আমরা হয়তো কেউ বেস্ট ফ্রেন্ডস, আবার হয়তো স্কুল কলেজ লাইফে গেলে আমাদের ফ্রেন্ডস হয়। এখন আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, আপনারা চোখ বন্ধ করবেন টেন সেকেন্ডের জন্য, দশ সেকেন্ডের জন্য চোখটা বন্ধ করবেন। Just close your eyes for ten seconds. চিন্তা করবেন যে আপনার যে আশেপাশের যারা ফ্রেন্ড সার্কেল আছে, ক্লোজ ফ্রেন্ড, যাদের সাথে আপনার সবসময় উঠা বসা হয়, এই ফ্রেন্ডটা একজন হতে পারে, দুইজন হতে পারে, তিনজন হতে পারে, এরা কি জান্নাতে যাচ্ছে? যদি মারা যায় আজকে তারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? চিন্তা করেন টেন সেকেন্ডস, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? যদি আপনার এই ফ্রেন্ডস যদি তারা জান্নাতে যায় তাইলে বুঝতে পারবেন, যদি মনে করেন যে তারা জান্নাতে যেতে পারে because of their praying, তাদের সালাতের জন্য, তাদের রোজা রাখার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ের কারণে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসার কারণে, তাহলে মনে করবেন আপনার ফ্রেন্ড সার্কেল ভালো এবং আপনার ভবিষ্যৎটাও ভালো। আমি কেন এই উদাহরণটা দিলাম এই লাইফ রিংয়ের? কিয়ামতের মাঠে আমাদের যে সমস্যাটা হবে সেটা হচ্ছে, আমাদের যারা ক্লোজ ফ্রেন্ড ছিল তারা যদি আল্লাহ ভীরু না হয়, মুত্তাকি না হয়, যদি আল্লাহর অবাধ্যতামিতে লিপ্ত থাকে, তাহলে কিয়ামতের মাঠে তারা কিন্তু আপনার শত্রুতে পরিণত হবে। আর যদি এই ফ্রেন্ডসরা যদি আল্লাহ ভীরু হয়, যদি আল্লাহর ভয় থাকে, তাহলে তারা আপনার বন্ধুতে পরিণত হবে, তারা আপনার লাইফ রিংয়ের মতো হবে। এই লাইফ রিংটা যেরকম দুনিয়ার মানুষকে এই পানির মধ্য থেকে বাঁচাতে পারে, ঠিক তেমনি আপনার যদি ওই রকম ফ্রেন্ড থাকে যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় করে, যারা সবসময় যাদেরকে দেখলে আপনার মনে হয় যে আপনি জান্নাতে যেতে পারেন, বা যাদেরকে দেখলে আপনার আল্লাহর কথা মনে হয়, এরকম ফ্রেন্ডস যদি থাকে তাহলে কিয়ামতের মাঠে এই ফ্রেন্ডসরাই আপনার ফ্রেন্ডে পরিণত হতে পারে, এরা আপনাকে বাঁচাতে পারে। আমি বলতেছি না যে সাফায়াত তাদের জন্যই বরাদ্দ করা হয়েছে, বা এরকম সহিহ হাদিসে ন্যারেশন আছে যে মানে ওই রকম ফ্রেন্ডসরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাফায়াত করতে পারে যে আমার ওই ফ্রেন্ডটা হয়তো জাহান্নামে আছে, আমি তাকে বাঁচাতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে পারে। তো এই ধরনের ফ্রেন্ডস কিয়ামতের মাঠে আপনাকে সাহায্য করতে পারে। আর যদি আপনার ফ্রেন্ড সার্কেল ওই রকম হয়, আল্লাহ ভীরু না, দুনিয়ার পেছনে দৌড়তেছে, হারামের পিছনে আপনাকে ডাকতেছে, চলো let's do, just let's go for concert, let's go for this and that, এই ফ্রেন্ডসরা আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। তো আপনি চোখ বন্ধ করে একবার চিন্তা করবেন, আমি যেটা আগে বললাম, টেন সেকেন্ডের জন্য চিন্তা করবেন যে আপনার আশেপাশের ফ্রেন্ড সার্কেল কারা। কারণ ফ্রেন্ডস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে আসছে, আলমারু আলা দিনি খালিলি, আপনার মধ্যে যে দিনটা থাকবে সেটা আপনার ফ্রেন্ডের ফ্রেন্ডের থেকে আসা। তো আশা করি এই জিনিসটা মাথায় রাখবেন যখন কোনো ফ্রেন্ড সার্কেলের সাথে ফ্রেন্ডশিপ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।